নেই। আল্লাহর কি শান, ওই তক্তায় বসে বাবা সন্তান প্রসব করলো। ও ভাইরা বাবাজি কি বলবো, আমার আল্লাহ পাক ডেকে বলেন, ওই যে মেয়েটা নদীতে তক্তায় ভাসছে, যাও যাও চলে যাও চলে যাও, ওই মহিলার জাহানটা কবজ করো। আল্লাহর মালাকুল মউত চলে এলেন, এসে তাকে অবাক, বাবা দুদিনের একদিনের বাচ্চা বাবা তক্তায় শোয়ানো আছে। আমার আল্লাহ অর্ডার করেছে ওই বাচ্চার মার জাহানটা কবজ করতে হবে। আজরাইল আল্লাহর অর্ডার নিয়ে যখন এসেছে কবজ করতেই হবে। তাই বড় দুঃখ পেয়েছিলেন, বড় ব্যথিত হয়েছিলেন। আল্লাহ গো, আজকের এক দুদিনের বাচ্চা, আমি বাচ্চার মার জাহানটা কবজ করব, কিন্তু বাচ্চার অবস্থা কি হবে? ও ভাইরা বাবাজি কি বলবো, আমার আল্লাহ পাক ডেকে বলেছিলেন, ও আজরাইল গো, আমি আল্লাহ পাক তোমার যেটা বলি তুমি করো, ওই বান্দির জাহানটা তুমি কবজ করে নাও। আল্লাহর শান, তুলিজুল লাইলা ফিন নাহারে ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলে ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতে ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই। যে আল্লাহ রাতকে দিন করে, বাবা দিনকে রাত করে, মরাকে জিন্দা করে, জিন্দাকে মুর্দা করে। ও ভাইরা বাবাজি কি বলবো, আল্লাহর শান কি জানে। ওই বাচ্চার মার জাহান যখন কবজ করলো, ওই বাচ্চা একা তক্তায় বলে আছে। আল্লাহর কি ইচ্ছা, মা জননী বাবা নদীতে পড়ে গেল, আর বাচ্চা কিন্তু ভাসতে লাগলো। আল্লাহর কি শান, আল্লাহ ডেকে বলছে, আজরাইল গো, আমার ক্ষমতাটা একটু দেখো, আমি কি না করতে পারি তাকে দেখো। ও ভাইরা বাবাজি কি বলবো, ওই কচি বাচ্চা তক্তাটা ভাসতে ভাসতে একটা কিনারায় লেগে যায়।
আহ, ঢেউতে দুলতে দুলতে একটা জঙ্গলের ধারে কিনারায় লেগে গেল। আল্লাহর কত বড় শান দেখে, আল্লাহ কি না করতে পারে দেখে। আব্বাজান ভাইজান গো, আমি একটা জ্বলন্ত কথা বলছি, আল্লাহর ক্ষমতার কথা বলছি। আল্লাহ কি না করতে পারে। হঠাৎ একটা বাঘ, বাবা, হঠাৎ বাঘ বাচ্চা প্রসাব করেছে বাবা। আমার আল্লাহ বাঘকে হুকুম দিলেন, বাঘ ওই নদীর কিনারায় ধারে যে তক্তায় বাচ্চাটা আছে, ও বাঘ তুমি তুলে নেবে, তোমার পেটের বাচ্চা আর নদীতে ভাসা বাচ্চা তুমি বাঘ দুগ্ধ দেবে। আল্লাহর শান, আল্লাহর মহিমা, আল্লাহর ইরাদা, আল্লাহ কি না করতে পারে। আজকের ফিলিস্তিন, একজন মহিলা বাড়ি বসে সংবাদ পেল, দুটো বাচ্চা বেঈমান ইসরায়েলের বোমে দুটো কলিজার টুকরা বাচ্চা শহীদ হয়ে গেছে। তাই সাংবাদিকরা ডেকে জিজ্ঞেস করছে, মা, ও মা, মা, তোমার দুটো কলিজার টুকরা বাচ্চা বেঈমান ইসরায়েল আমেরিকার বোমায় তোমার দুটো বাচ্চা দুটোই চলে গেছে। মা মুচকি হেসে বলেছিল, সাংবাদিকরা বলছে, মা বলছে, আল্লাহ আমার দুটো বাচ্চা দিয়েছিস, আল্লাহর বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য আমার দুটো বাচ্চা শহীদ হয়ে গেছে, যদি আরেকটা বাচ্চা দিতিস আমি মা দিনের পথে বাচ্চাটাকেও দিয়ে দিতাম। একটু আসতে বলে, সত্যি আসতে বললে আমাদের বাচ্চা যায়নি বলে বুঝতে পারতেন না। জি, আজ আমাদের বাচ্চা যায়নি বলে বুঝতে পারছে না। যদি আমাদের বাচ্চা যেত তখন সুবহানাল্লাহ কিরম বেরোতো বুঝতে পারতেন। একবার নেট খুলে দেখেন বাপ, দেখেন 22 দিন কোনো পানি নেই, 22 দিন খাদ্য নেই, কি অবস্থায় বেঁচে আছে জিজ্ঞেস করে দেখেন বাবা। হ্যাঁ? মুসলমান, আমার বাগুয়াডাঙ্গার ভাই, পেঁয়াজি সব খাচ্ছ।
জীবনে খাইনি, আজ কিনে কিনে খাচ্ছে। হ্যাঁ, আল্লাহু আকবার। আমার জাতের কবে জ্ঞান ফিরবে? জি, এত বড় মাহফিল, রাস্তায় পেঁয়াজি কিনে খাচ্ছে। হ্যাঁ, আর ফিলিস্তিন মুসলমান আজকে 22 দিন পানি পাচ্ছে না, খেতে পাচ্ছে না। হায় হায় মুসলমান, আমরা আছি কোথায়? জি, এজন্য বলছি বাবা, আর বড়াই করো না। কালকে যে ঝড় দেশলো, এদিকে হয়তো বুঝতে পারছেন না, অন্যদিকে ঝেড়েছে বাবা। মাত্র 6 মিনিট, 6 মিনিট একটুখানি আল্লাহ পাক দিয়ে দিয়েছে। আজকের নেট খুলে দেখো। জি, আল্লাহু আকবার। বড় বড় গাছগুলো শুয়ে পড়েছে, সকালবেলা বালি দিয়েছে শো। জি, এজন্য বলছি বেশি চালাকি করো না বাবা, বেশি চালাকি করলে তোমার মৃত্যু। এখনো ফিরে এসো, এখনো চলে এসো। বাঘ ওই বাপা তক্তায় ভাসা বাচ্চাটার দুগ্ধ দেয়, আর নিজের বাচ্চার দুগ্ধ দেয়। যে বাঘ মানুষ দেখলে খায়, আমার আল্লাহ নোটিশ করে দিয়েছে বাঘ, ও বাঘ, জঙ্গলির বাঘ রে, আজকের খবরদার বাচ্চার যেন খাবি না, ওকে লালন পালন ভার আমি তোকে দিলাম। ও তরুণ বন্ধু যুবকেরা, আমার মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, একবার বুকে হাত দিয়ে বিচার করে বলুন, আমার আল্লাহ কি না করতে পারে বাবা। সেই ছেলেটা দিনের পর দিন ওই বাঘের দুধ খেয়ে বড় হলো, বিশাল আকারে সম্পত্তির মালিক হয়ে গেল। আব্বা গো, বিশাল টাকার মালিক আল্লাহ বানিয়ে দিলেন। এইবার টাকা যখন এসে গেল হাতে, তখন নিয়ত করলো, পুলিশ আমার হাতে, বাবা জনগণ আমার হাতে, আমি তো বড় লিডার মাতব্বর। আজকে উনি কি করলো? খোদার বেহেশতে, দিনের নবী দাওয়াত দেয় আল্লাহর বেহেশতের কথা, তা আল্লাহর বেহেশতে যাবে না বলে আল্লাহর বেহেশতের মতো বেহেশত উনি একটা তৈরি করতে লেগে যায়।
জি, এসব ইতিহাস আল্লাহ নক করে দিয়েছে। জি, খোদার বেহেশতে যাব না, আমি বেহেশত তৈরি করব। তৈরিও করলো, বিশাল আকারে বেহেশত তৈরি করলো। আল্লাহর জান্নাতে হুর গেলেমান, আল্লাহর জান্নাতে মতিমুক্ত, আল্লাহর জান্নাতে সোনা গহনা, আল্লাহর জান্নাতে সব সাজানো আছে। বাবা, বেঈমান কি করলো? সুন্দরী নারীগুলোকে এনে ওই জান্নাতের মধ্যে দিয়ে দিল। এত সুন্দর বাবা, কোটি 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 টাকা খরচ করে বাবা বেহেশত তৈরি করলো। আমি খোদার বেহেশতে যাব না, আমি নিজে বেহেশত তৈরি করব। ও ভাইরা, বাবাজিরা গো, মানুষ যখন বেড়ে যায় আমার আল্লাহ পাক কিন্তু বাড়িয়ে দেয়। তারপর আল্লাহ বলছে আমার কমাতে সময় লাগে না, একটা দুটো শব্দ দ্বারা আমি আল্লাহ কমিয়ে দেই। সেটা কি? কোরআনে বলা আছে কুন ফায়াকুন। আল্লাহ পাক দুটো শব্দের দ্বারা আল্লাহ যখন তখন এই দুনিয়াটা তৈরি করেছে এবং যখন তখন আমাকে আপনাকে সিজ করতে পারে। জি, এত মণিমুক্ত, এত হিরো কাঞ্চন, এত সোনা, বেহেশত তৈরি হয়ে গেল, সব রেডি। আহ, এইবারে ঘোড়ার পিঠে চড়ে নিজের বেহেশত উদ্বোধন করবে। লোকজন খবর দিয়ে বিশাল আকারে আমি আমার বেহেশত তৈরি করেছি, ঢুকবো, তোমাদের সব দাউদ। জি, সব মেয়ে ছেলে বেটা ছেলে ভিড় করেছে, দেখবে, প্রথম দরজা খুলবে। জি, কোটি কোটি মানুষ ভিড় করেছে দেখবে বলে। বেঈমান বিশ্বাসঘাতক ঘোড়ার পিঠে চড়ে এইবারে চলতে লেগেছে, নিজের বেহেশত উদ্বোধন করবে। আব্বাজান কি বলবো, এইবারে যেতে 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 এক পা ওর নিজের বেহেশতের চৌকাঠে দিয়েছে, আর এক পা বাইরে আছে। বাবা, ও ভাইরা, বাবাজি কি বলবো, আবার আল্লাহ পাক ডেকে বলেন, আজরাইল যা, ও আজরাইল গো, একবার ওই বেঈমানটা জাহান তুই কবজ করেলে, খবরদার এক পা চৌকাটে আর এক পা বাইরে, আমি আল্লাহ বলি যেন পা না তোলে। আল্লাহর ফেরেশতা মালিকুল মউত বাবা ফকির বেশে ছেঁড়া করা জামা গায়ে দিয়ে এইবারে চলে এসেছে আপনার ওই বেঈমান জান্নাতের কাছে। যেই পাখানা তুলতে যাবে, হঠাৎ বাবা ঘোড়ার লগামটা টেনে ধরেছে, ওরে বেঈমান তুই দাঁড়া। আচমকা একটা ছেঁড়া করা পত্তারি দেওয়া মানুষ যদি বাদশার ঘোড়ার লগাম যদি টানে, বাদশার লোকজন তো কম ছিল না, এইবারে সরিয়ে দিচ্ছে, আমাদের বাদশা বেহেশতে যাবে, তুমি বাধা দিচ্ছ কেন? হ্যাঁ? এইবারে ডেকে বলছে, আমার চিনিস, আমার পরিচয় জানিস, এক কদম তুলবি না, এক পা তুলবি না, যেখানে দাঁড়িয়ে আছিস ওইখানে দাঁড়া। আমার নাম মালিকুল মউত। হ্যাঁ, তখনই বুঝতে পেরেছে। জি, একবার আমার দেগঙ্গা এলাকায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল বাসে। জি, অনেক আগের কথা বলছি বাবা। তখন সম্ভবত ডিএম ছিল রানু ঘোষ। জি, আমি ওই পথে জলসায় যাচ্ছিলাম, আমার গাড়িটা আটকে দিল, হুজুর এদিকে যাবেন না, আপনি অন্য দিক থেকে ঘুরে যান, কেন বিরাট এখানে সংঘর্ষ চলছে। আর আমার জাত পেঁয়াজ রসুন খাওয়া জাত, এরা যেখানে লাগবে মোটামুটি লেগেই যাবে। জি, এইবারে যখন সংঘর্ষ হলো, ভাঙচুর হলো, এইবারে বৈকালে ডিএম এসে সিম্পল ড্রেসে অরিনারি শাড়ি পরে আশপাশে ঘুরে নাম লেখাচ্ছে, যাওয়ার হয়ে গেছে, আমি অনুদান দেবো, নাম লেখ। ও বাবা, অনুদান পাবে, সব বেরিয়ে মৌমাছির মতো আমার নাম লেখো, আমার নাম লেখো, আমার নাম লেখো। জি, তারা লিখতে দেরি করতে বলে ইনি আমার লিখে দিচ্ছে, আমার নাম নাও। এইবার রাত 1টার পরে লাল বাজা যখন ঢুকতেছে সেই লেখা দেখে দেখে, তখন চাচা ঘুরে বেরোচ্ছে, বলতে আমি কি লিখে দিলুম? হ্যাঁ জি, তখনই বুঝতে পেরেছে এ তো আমার লেখা ভুল হয়ে গেছে। জি, আল্লাহ আকবার। প্রশাসনের কাছে চালাকি, হ্যাঁ চালাকি। তুমি মনে করলে একটু আমি এদিক ওদিক করে চলে এসেছি, ওদের হাতে ক্ষমতা আলাদা, কখন তোমার তুলবে, কখন তোমার কি করবে তুমি বুঝতে পারবে না। তাই মালাকুল মউত বলছে, আমি মালাকুল মউত, আর যাবি কোথায়? ওই বেঈমান বলছে, ও আল্লাহর ফেরেশতা আজরাইল গো, আমি বুঝতে পেরেছি আমার জীবন প্রতি নিভে যাবে, একটুখানি সময় দাও, আমি নিজে মণি মুক্ত দিয়ে আমি মহিলার হুর দিয়ে সাজিয়েছি, একবার আমি ভিতরটা দেখে আসি। ভাইরা গো, ওই বেঈমানদার নাম কি ছিল জানেন? ওই বিশ্বাসঘাতের নাম ছিল সাদ্দাদ। ও ভাইরা বাবাজিরা গো, আজকে নদীতে ভাসছিল একটা তক্তায় বাবা, তার থেকে আল্লাহ তুলে বাবা বাঘের দুধ খাইয়ে বড় করলো। আজকে টাকা পয়সা ধন দৌলত পেয়ে আল্লাহকে ভুলে গেল, আজকে নিজে বেহেশত তৈরি করলো বাবা। ও ভাইরা বাবাজি কি বলবো, আল্লাহর বেহেশতে যাবে না বলে বাবা কোটি কোটি টাকা খরচ করে বেহেশত তৈরি করলো, কিন্তু নিজের বেহেশতে যাওয়া হলো না। মালিকুল মউত জানটা কবজ করেছিল। আল্লাহ পাক ডেকে বলেছিল, মালাকুল রে, তুমি তো আপনি তোর ভাত দিয়েছি পৃথিবীর মানুষের জাহান কবজ করার জন্য, ভালো ভালো তোমার কি কোনো দুঃখ কষ্ট লেগেছে? মালাকুল মউত দেখে বলেছিল, আল্লাহ আমার দুটো জাহান কবজ করতে কষ্ট হয়েছে, একটা হচ্ছে ওই তক্তায় যে মহিলা কচি বাচ্চার সামনে, আল্লাহ গো আপনি অর্ডার করেছেন, আমি জাহানটা কবজ করে নিয়েছি, আমি চিন্তা করছিলাম ওই বাচ্চার অবস্থা কি হবে। আয় আল্লাহ। আর দ্বিতীয়বার আমি চিন্তা করলাম, বেঈমান জান্নাত তৈরি করলো, বেহেশত তৈরি করলো, কিন্তু বেহেশত ঢোকা হলো না, চৌকার জাহানটা কবজ করে নিলাম, এই জন্য আমি চিন্তা করছিলাম। আল্লাহ পাক ডেকে বললেন, ওরে আমার আজরাইল গো, এই পৃথিবীর জমিনে যারাই বড়াই করবে, অহংকার করবে, আমি আল্লাহ নিশ্চিহ্ন করে দিতে রাজি।
এজন্য বলছি, বেশি ফাকুর ফুকুর করো না, জি, বেশি লাফালাফি করো না, দিনকাল ভালো না, চতুর্দিক থেকে গুটি আসছে। বিজ্ঞান তাই বলছে, আবহাওয়াবিদরা বলছে যে এবছর খামখিয়ালি ঝড় আর পানি, আবার গরম পড়বে বলছে প্রায় 50 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, 50 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবার গরম পড়বে বিজ্ঞান বলছে। জি, এজন্য বলছি বাবা, বেশি লাফালাফি করো না। সাবানের চাঁদ দুটো হাত তুলে আল্লাহর কাছে কেঁদে নিজের জীবনটা পরিবর্তন করে লাও। আল্লাহ তিনি মহান মালিক, যেহেতু কোরআনে বলা আছে তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বান্দা তোরা যখন আমার কাছে তওবা করিস, আমি আর পিছনের গুনার দিকে তাকাই না, আমি তোদের জীবনের গুনাহগুলো মাফ করে আমি দরদের কোলে তুলে নেই। জোরে বললেন না? আর একটু চিল্লে বলা গেল না? নারাই তকবীর, নারাই তকবীর। এজন্য বলছি বাবা, সাদ্দাদ বেহেশত তৈরি করে ঢুকতে পারলো না, নমরুদ মশার কামড়ে দুনিয়ার থেকে চলে গেল। আবু জেহেল, আমার নবীর সবচেয়ে ক্ষতি করেছিল আবু জেহেল। একবার দেখে আসবেন ওর ভিটে বাড়িটা, এই ওর কবরটা দেখে আসবে। এখনো জুতো মারতেছে ওর কবরে, থুতু ফেলছে কবরে। হ্যাঁ, আমার বলতে হুজুর তুমি থুতু ফেলবা না? আমি তো ফেলবো মানে? হ্যাঁ, আল্লাহু আকবার, চিন্তা করতে পারছেন? এজন্য বলছি বাবা, দুনিয়ায় যা করবা ফল তাই পাবা। একটু দরুদ পড়েন জোর জোরে, আল্লাহুম্মা। ভাই, এই গত রাতে আমি বলি নে, তো বলছি, গত রাতে মুর্শিদাবাদ ছিলাম, সেখানকার দরুদের আওয়াজ দেখে আমার আরো আওয়াজ বাড়াতে হয়েছে। আর এখানে যা দরুদের আওয়াজ আমার মনে হচ্ছে কমিয়ে দেই। জি, আপনাদের লে তো আমি বক্তা, আমার লে তো আপনারা, তা একটু মরার মতো পড়ছেন কেন আপনারা? জি, এত বড় একটা মহাফিল, আমার বিশ্ব নবীর নামে দরুদ, সব বেগারে পড়া পড়বেন কেন? নবীকে ভালোবাসেন না? এহকালের বাদশা পরকালের বাদশা আমার বিশ্ব নবী, সেই নবীর নামে দরুদ পড়বেন, বেগারে দরুদ। আর মনে করলেন মরণের পরে কবরে গেলি সেই নবী জান্নাতে নাস্তালে দাঁড়াবে। যেই হোক, যেও রেডি করে রেখিস। হ্যাঁ, যেরাম দরুদ চালাচ্ছি, বেহেশতের নাস্তা রেডি করে রেখেছে। এই যে খাও, খেয়েও। দেখে একটু আওয়াজ তোলেন, আল্লাহুম্মা বাহ, ওয়া আলা আলি।